স্বপ্ন দেখি, কবি বিশ্বজিৎ হালদার। মাঝে মাঝে ইচ্ছে হয় অনেকটা দূর পালিয়ে যায়, না না পদ্মদিঘির ঘাটে না, আমার কল্পনার এক পৃথিবীতে। সবুজ মরুভূমি আর শুকনো সমুদ্রের পাশ দিয়ে একটা গলিপথ, মিষ্টি আলোর ঢেউ ছড়িয়ে দিচ্ছে রোদ্দুর। বাতাসের নরম শরীরে অনেকগুলো চেনা গন্ধ। জোনাকিরা আলো অন্ধকারের সাথে অন্য সাজে খেলা করে। অন্ধ বাউলের মেঠো সুরের মোহে দিশেহারা পথ চলা, সুখ নেই দুঃখ নেই, সে এক অন্যরকম জীবন, শুধু স্বপ্ন বোনার সকাল। আমায় তো আর বলবে না কেউ, এই খোকন বইগুলোকে সরিয়ে রাখতো, সংসারের হাল ধরার সময় এসেছে। ঠিক তখনই আমার ভেজা চোখের ক্যানভাসে দেখতে পাই আমার ফেলে আসা নরম শৈশবটা কেমন দুরন্ত মেজাজে এখনও খেলছে। এমন সময় যদি পাশে পেতাম প্রিয় সখা রূপালেখা আর আমার টিয়া পাপিকে, আমার কবিতা শুনিয়ে সময়কে ঘুম পাড়িয়ে রাখবো এই ছোট্ট অবসরেও ভাবি। পৃথিবীটা এক আকাশ ড্রয়িং খাতা, সময়ের কোনো বাঁধন নেই। আমার ইচ্ছে হলে মনের তুলিতে পৌঁছে যাব ছবির দেশে। আমার ক্লান্তিতে সমগ্র পৃথিবী ঘুমিয়ে পড়বে। আমি চোখ খুললে সবাই নতুন স্বরে বেজে উঠব। হিসেবগুলো মিলল কই? স্বপ্ন দেখছি এখনো হাজার শতাংশে অপূর্ণ। আচমকা জীবন অলিন্দে আমি যেন নীল আকাশের লাল ঘুড়ি। একটা স্বপ্ন দেখা চোখ বাস্তবে আজ কাগজের ঘুড়ির মতো। উদার আকাশে বিলিয়ে দিলেও নিচে লাটাই হাতে প্রখর বাস্তব আমাকে বেঁধে রেখেছে। তবু স্বপ্ন দেখি। নমস্কার।